হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি রুমি, Rumi's kitchen থেকে। তো আজকে আমি দেখাবো আলু পরোটা। প্রথমে আমি পরোটার ডো করে নেব। 1 কাপ পানি, 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। আপনারা যদি বেকিং সোডা দিতে চান তাহলে আরও অল্প করে দিতে হবে। আর সামান্য পরিমাণ তেল। আজকে আমি করব আটা দিয়ে। এই ডোটা আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি প্যাকেট যে আটা পাওয়া যায় সেই প্যাকেটের আটা দিয়ে করছি। এখানে আটার কোনো পরিমাপ নাই। 1 কাপ পানি দিয়ে অল্প অল্প করে আটা দিতে হবে আর মেখে নিতে হবে। তো এভাবে আমি অল্প করে আটা দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে দিলাম। তো এই ডিম দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। তো আলু পরোটা অনেক খেয়েছি, এই আলু পরোটা আমার কাছে বেস্ট লেগেছে, এটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো এভাবে আলু পরোটা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এভাবে আমি ডো করে নিলাম। দেখুন হাতে লেগে লেগে আসছে। যখন পারফেক্ট do হয়ে যাবে তখন দেখা যাবে যে হাত থেকে ছুটে আসছে আর হাতে লেগে যাচ্ছে না। তো দুই হাতের সাহায্যে আমি আবারও এভাবে ডোটা মাখিয়ে নেব টেনে টেনে। এই ডোটা উপর থেকে যেন শক্ত না হয়ে যায় সেজন্য আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে রাখব। তেল দিয়ে আমি রেস্টে রেখে দেব 10 মিনিট, ঢেকে রেখে দেব। আপনারা চাইলে 20 মিনিটও রেস্টে রাখতে পারেন।
তো এখন আমি আলুর পুর রান্না করে নেব। সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আস্ত জিরা দিয়ে দিব। জিরাটা ফুটে আসলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। পেঁয়াজ কুচি বেশি দিলে একটু ভালো লাগে। তো এভাবে আমি বাদামি করে ভেজে নেব। 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে মনে থাকে না, তাদেরকে আমি আবারও মনে করিয়ে দিচ্ছি যে একটা লাইক দিতে ভুলবেন না। তো পেঁয়াজ আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা আমি সেদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি যেন কোনো দানা দানা না থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, কারণ যদি আলুতে দানা দানা থাকে তাহলে রুটি বেলার সময় রুটি থেকে এই দানাটা বের হয়ে যাবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এটা নামানোর আগে দিয়ে দিলেই হবে। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালোভাবে এই আলুর পুরের সাথে মিশিয়ে নিলাম। এই আলুর পুরটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো আলুর পুর দেখুন রেডি। এখন আমি এই ডোটা রেস্টে রেখেছিলাম, এখন আমি লিচি কেটে এটা বেলে নেব। তো দুই হাতের সাহায্যে, হাতের দিকে খেয়াল রাখবেন যে আমি এভাবে লেচিগুলো রেডি করে নেব। বেলাবেলি ঝামেলা ছাড়া খুব সহজেই হাতের সাহায্যে এভাবে করে নিলে ভালো হয়। এখন আমি রুটি বেলে নেব ছোট করে, মাঝখানে মোটা থাকবে আর সাইড চিকন করে নিতে হবে, মানে সাইড পাতলা করে দিতে হবে। মাঝখানে মোটা রাখতে হবে যেন আলুর পুরটা বের হয়ে না যায়। তো আলুর পুর দিয়ে দিলাম। এই আলুর পুর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আলুর পুরটা ঠান্ডা করে নেবেন। এখন আমি এই মুখটা এইভাবে বন্ধ করে দিব।
তো আপনারা বাসায় এই আলুর পরোটা অবশ্যই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। এই আলু পরোটাটা অসম্ভব মজা হয়। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা ভিজিট করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি আলুর পুর দিয়ে এভাবে আলতো করে বেলে নেব, যেন ভিতরের যে আলুর পুরটা দিয়েছি কোনোভাবে বের না হয়ে যায়। আলুর পুর বের হয়ে গেলে ভালো লাগবে না অতটা, দেখতেও ভালো লাগবে না। আর এটা যখন আমি ভাজতে যাব তখন এটা লেগে যাবে। তো আমি এখন এটা ভেজে নেব। এক পাশ হালকা করে উল্টিয়ে দিলাম, তারপর আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে। এই আলু পরোটা ছোট বড় সবার কাছেই প্রিয়। তো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এইভাবে আলু পরোটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই স্বাদটা কেমন হয়েছিল। তো আমি গরম পরোটা দেখাচ্ছি যে ভিতরে আলুর পুরে ঠাসা কত সুন্দর লাগছে। দেখতে যতটা লোভনীয় খেতেও তেমনই লোভনীয়। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।